সালাম আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে যেটার জন্য আছি, রমজান মাস পবিত্র মাস, রমজান আসা বসে আজকে রমজানের প্রথম তারাবি। তো আশা করি বাংলাদেশ সরকার বা উপদেষ্টা বা বাংলাদেশে যেই বিদ্যুৎ কেন্দ্রের দায়িত্বগত লোক আছেন তারা যাতে কারেন্টের কোনো সমস্যা না করে, পাঁচ ওয়াক্ত কারেন্টে পাঁচ ওয়াক্ত নামাজের সময় কারেন্টটা যাতে থাকে। যদি আপনাদের কারেন্ট সাপ্লাই দিতে সমস্যা হয় তাহলে অন্য টাইমটা আপনারা বন্ধ রাখা পাঁচ ওয়াক্ত নামাজের সময়টা আপনারা অন্তত কারেন্ট দেন। কারণ পাঁচ ওয়াক্ত নামাজের সময়টা কারেন্ট দিলে আমাদের মুসলমান বা যারা রোজাদার থাকবে তাদের অনেক উপকার হবে, অনেক ভালো। এবং ক্লান্তি থাকে সারাদিন, সারাদিন রোজা থেকে ক্লান্তি থেকে তারাবি নামাজটা পড়বো, ওই সময় যদি আপনার কারেন্টটা নিয়ে যান তাহলে তো হয় না। কারণ বিগত পনেরো ষোলো বছর এসব কাহিনী হয়েছে, নামাজের সময় কারেন্ট নাই, তারাবি নামাজের সময় কারেন্ট নাই, অনেক সময় এইসব কাহিনী হয়েছে, বুঝলেন? তা চাই এইবার যাতে কারেন্টের কোনো সমস্যা না হয়, এই জন্য বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে কারেন্টটা বাংলাদেশে কোনো সমস্যা না দেয়। আপনারা প্রয়োজন যদি অন্য টাইমে কারেন্ট অফ রেখে আমাদের টাইমটা অত্যন্ত কারেন্ট দেয়। কারণ এর আগে আল্লাহ জানে কারেন্ট অফিসে না শেখ হাসিনার নির্দেশে না কি হিসাবে না ইন্ডিয়ার রর নির্দেশে বাংলাদেশে নামাজের টাইমে কারেন্ট বন্ধ করে রাখছে, নামাজের টাইমে কারেন্ট বন্ধ করে রাখছে। তাই আমরা চাই যাতে এইবার এইরকম না হয়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় রোজার মাসটা আপনারা কারেন্ট দেন, মানুষকে শান্তি সুষ্ঠুভাবে রমজান মাসটা পালন করতে দেন। কারণ আমরা জানি বাংলাদেশের সব জিনিসের সমস্যা হয়, এই রমজান মাসে জিনিসপত্র ঊর্ধ্বগতি দাম হয়, আরো অনেক কিছু হয়। তবে ওইসব তো আমাদের দেখার বিষয় না, ওইসব তো আমাদের দেখার বিষয় না, কারণ ওটা কি করবো, এটা ওই বাংলাদেশ বিষয়। কিন্তু বিশেষ করে আপনারা কারেন্টটা দেন, কারণ কারণ আমরা তো টাকা বাইরে করি, বিল তো আমরা বাইরে করতে হইব, ঠিক আছে না? তাহলে আপনারা কারেন্টটা রীতিমতো নামাজের টাইমটা দিয়ে রাখেন অন্য সময়। যে আজকে থেকে মনে করেন তারাবির নামাজ আজকে থেকে কারেন্ট নেই, আজকে থেকে সারাদিন কারেন্ট নেই আমাদের বাড়ির এলাকার সাইড দিয়া, এই সবটা করলে চলবো? অন্তত বলো নামাজের টাইমটা আপনার কারেন্ট, আমরা জানে আকল আবেদন করতেছি যাতে কারেন্ট নামাজের সময় কারেন্ট আপনারা খাইতেন না। আর যদি আপনারা এই অবস্থা করেন ওই আগের মতো, আগের সরকারের মতো, তাহলে আমরা কিন্তু ভালো করে খোঁজ নিব বিদ্যুৎ অফিসে কে আছে। ওই বিদ্যুৎ অফিসে লোক পাইলে মাইন দেয়া, পরে পিটাইয়া আগে পরে অফিসে লোক আনাইবেন, নামাজের টাইমে গেলে কারেন্ট অফ করে। আর যে দায়িত্বগত তাই দেখেন ওই মুসলমান না নাস্তিক না খ্রিস্টান না বৌদ্ধ না হিন্দু না ইন্ডিয়ার র, আমার সম্ভবত ইন্ডিয়ার র, ইন্ডিয়ার র না হলে মনে করেন এভাবে কারেন্ট টারেন্ট বন্ধ করে দেয় কিভাবে? হ্যাঁ, আমার সম্ভবত ইন্ডিয়ার র। ওই আমরা চাই বাংলাদেশে এবার তারাবির নামাজটা যাতে কারেন্ট থাকে বা পাঁচ ওয়াক্ত নামাজের সময়টা যাতে কারেন্ট থাকে, ঠিক আছে? এই আশা প্রত্যাশা করতেছি বাংলাদেশ উপদেষ্টাদের কাছে বা বাংলাদেশ সরকারের কাছে। আল্লাহ হাফেজ।